নমস্কার, আমরা আজকে শুরু করছি রঙ্গসেনার তরফ থেকে। আমরা আজকে মিলিত হয়েছি। আজকে অমর 21শে ফেব্রুয়ারি আমরা স্মরণ করছি। আমরা এই দিনটি আমরা প্রতি বছরই আমরা নিজেদের মতন করে পালন করে থাকি। তো প্রথমেই আমরা উদ্বোধনী সঙ্গীত, আমাদের রঙ্গসেনার যেটি প্রার্থনা সঙ্গীত, সেটি দিয়ে আমরা শুরু করছি। তারপরে আস্তে আস্তে আমরা অনুষ্ঠানে এগিয়ে যাব।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, রাত ওটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।